রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা কিন্তু সবাই খুবই ভালো আছেন। আজকে কিন্তু আমরা ইউটিউবে অনেকদিন পরে লাইভে আসলাম, কারণ আমরা যখনই লাইভে আসি কিছু না কিছু একটা ধামাকে দিয়ে যাই, যেটাকে আপনার তুফান বা ঝড় ঘূর্ণিঝড় হয়ে যায়, ঠিক আছে? আজকে আপনাকে সে অনুপাতে একটা ঘূর্ণিঝড় অফার দেবো, সেটা হলো আমাদের এই একেবারে লাক্সারিয়াস ডিজাইন, লাক্সারিয়াস কোয়ালিটির এবং সুপার কোয়ালিটির সুপার ফাইন কটন প্যাটেলের মধ্যে, ঠিক আছে? যেগুলো থাকবে আপনার বর্তমান আমাদের দেশীয় একই প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যারা যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। মাশাআল্লাহ দেখেন জামার ডিজাইনটা খুবই সুন্দর কালার থাকবে, খুবই লাক্সারিয়াস একটি প্যাটার্নে থাকবে, 100% সুতির মধ্যে থাকবে, ঠিক আছে? জামার কাপড়টা আছে সম্পূর্ণ 3 গজ কাপড় দেওয়া আছে, সাথে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ একটি 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে প্রিন্টের, ঠিক আছে? প্রিন্টের সম্পূর্ণ 2.5 গজ একটি সালোয়ার কাপড় পাচ্ছেন এবং সাথে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটি প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টার কাপড়, ঠিক আছে? যেটা থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজি ওড়না থাকবে। মাশাআল্লাহ দুপাট্টার ডিজাইনটা যদি দেখাই, মাশাআল্লাহ দেখেন তো সাইজটা তুলনামূলকভাবে আমাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী কাপড়ের কোয়ালিটি থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ঠিক আছে? অবশ্যই যারা যারা নেওয়ার আছে পাইকারি মূল্যে তারা কিন্তু অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের আপনার সুনির্দিষ্ট আপনার 4টা করে কালার সেট করা আছে, দেখেন তো সেম ডিজাইনটা মানে সেম কালারটা 4টা করে ডিজাইন করা আছে, সেগুলো কিন্তু আপনি সেম বেশি টাকা করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় যেখানে আপনি থাকেন না কেন সব জায়গায় কিন্তু আমরা দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সো প্রত্যেকটা ডিজাইন আজকে কিন্তু থাকবে, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, প্রত্যেকটা কালার আপনাকে দেখাবো। অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ধৈর্য সহকারে আমাদের লাইফটা উপভোগ করতে হবে। মাশাআল্লাহ যে ডিজাইনগুলো দেখেন এগুলো কিন্তু বর্তমান মানুষ অনলাইন বলেন অফলাইন বলেন 700 থেকে 800 কিন্তু এগুলো মানুষ পাইকারি সেল করছে। সাথে আপনাকে যদি দেখাই আমি একটা স্টিকার দেওয়া থাকবে আমাদের প্রত্যেকটা জামার মধ্যে, দেখেন তো এরকম একটা ইন্ডিয়ান, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিয়ান কোনো প্রোডাক্টটা মানুষ ইন্ডিয়ান বলে এগুলো সেল করছে, ঠিক আছে? মেড ইন ইন্ডিয়া, এটা কিন্তু ভাই কোনো মেড ইন ইন্ডিয়া না, এটা কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ, ঠিক আছে? মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন করা আছে, 100% সুতির মধ্যে থাকবে, রং কোষ থাকবে, 100% গ্যারান্টি। সালোয়ার কাপড়টা দেখেন খুবই সুন্দর। যারা আপনারা চান, যদি আপনি চান যে আপনি সালোয়ার কাপড় দ্বারা আপনি জামা বানাবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা আছে। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ জুড়ে থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন থাকবে এত সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যা বলার বাইরে। সেম ডিজাইনটা আপনার 5টা কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনার 5টা নিতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এটা ছিল আপনার ব্ল্যাক কালার মধ্যে, এটা হলো আপনার গোল্ডেন বা বিস্কিট কালারের মধ্যে থাকবে, আপনার মেরুন কালারের মধ্যে। দেখেন তো কালার সেটগুলো থাকবে মাশাআল্লাহ এক কথায় খুবই, খুবই চমৎকার একটি কালার সেট করা থাকবে। এটা থাকবে আপনার আরেকটা কালার রেড কালারের মধ্যে, এটা থাকবে আপনার খয়েরি কালারের মধ্যে থেকে, ঠিক আছে? প্রত্যেকটা কালার থাকবে খুবই লাক্সারিয়াস কোয়ালিটি। এটা থাকবে আপনার মাস্টার কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর লেভেলের কালার করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আগে করে নিতে হবে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে। মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে কিন্তু অলরেডি স্টক আছে। আপনি কিন্তু কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা সবাই কিন্তু কমেন্ট করে জানায় দেন। মাশাআল্লাহ এটা থাকবে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন করা থাকবে। যদি ভাই আপনারা কিছু করতে চান, যে অনেক আপুরা আছেন যে বাসায় ঘরে কাজ করেন, কাজের পর আপনারা কিছু একটা করতে চান আপনি টাইমটা পাস করার জন্য, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কাপড় ব্যবসাটা করতে পারেন ভাই। কারণ কাপড় ব্যবসা কিন্তু আপনারা অনেকে ভাবেন যে কাপড় ব্যবসা একটা মানে অন্য টাইপের একটা ভাবেন ভাই, কাপড়ের ব্যবসা হলো ভাই সবচেয়ে একটি সম্মানজনক ব্যবসা, কারণ এটাকে আপনার ঘরের বাইরে বসে সেল করতে হবে না। আপনি যদি ঘরের মধ্যে বসে কিছু করতে চান তাহলে কিন্তু আপনার জন্য আমরা রেফার করতে পারি আমাদের কাপড়ের কোয়ালিটিটা। কারণ আপনি যদি বাসার মধ্যে কাপড় রাখেন, এক আপনার পাশের বাসায় যে ভাবি আছেন তাকে জানাবেন, তার থেকে তার পাশের বাসার ভাবি, এরকমভাবে পুরো এলাকাটা কিন্তু ছড়ায় যাবে যে অমুক আপু অমুক আপু অমুক ভাবি আপনার কাপড় সেল করে। তারা কিন্তু মার্কেট থেকে না কিনে সহজভাবে আপনার থেকে প্রোডাক্টগুলো কেনার ট্রাই করবে। এই জন্য আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কাপড়ের ব্যবসাটাকে আপনাকে রেফার করবো। আর যদি কাপড় ব্যবসা করতেই হয় তাহলে এদিক সেদিক না ঘুরে সরাসরি যে মাদার হোলসেলার তার থেকে প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন, যারা রীতিমতো আমাদের সাথে আছেন, আমাদের সাথে ছিলেন, তারা কিন্তু জানেন যে আমরা আলহামদুলিল্লাহ নিজস্ব কোয়ালিটি, নিজস্ব ডিজাইন ধারা আমরা কিন্তু এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই উৎপাদনকারী রেখা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাকে আমরাই প্রোভাইড করতে পারবো। এই জন্য আপনারা রীতিমতো আপডেট কালেকশনগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ফেসবুক পেজও আছে আপনার Bhuiyan Fashion নামে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 550 টাকা পাবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নে সুপার ফাইন প্যাটার্ন কালেকশনগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে। দুপাট্টাগুলো দেখেন, মানে এই সকল জামাগুলার আপনার জামা থেকে ওড়না, ওড়না থেকে সালোয়ার, সালোয়ার থেকে আপনার প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে একেবারে ভিন্ন আইটেমে, ঠিক আছে? দেখেন কালার সেটগুলো যদি দেখাই, সেটা দেখাইছে আপনার গোল্ডেনের মধ্যে, এটা আপনার রেড কালার, এটা থাকবে আপনার দেখেন প্রত্যেকটা কালার থাকবে, চারটা করে কালার সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে? দেখেন এটা থাকবে আপনার লাইট কালার একটি ডিজাইনের মধ্যে, যারা আপনার খুবই সুন্দর এত সুন্দর সুন্দর লাগছে। দেখেন তো ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট ঘুরি ঘুরি প্রিন্টের মধ্যে থাকবে, 100% থাকবে রং কষের গ্যারান্টি। রং কষে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 100% নিশ্চয়তা দিচ্ছি। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ একটি চেকের মধ্যে, স্টাইপের মধ্যে থাকবে, খুবই সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এটা থাকবে আপনার দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। অবশ্যই অবশ্যই আপনারা এত সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই, ঠিক আছে, মাস্ট বি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবশ্যই আপনার ভুলতা গাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তারা কোনো সমস্যা নেই, আপনার টেনশন আমাদের টেনশন, আপনার চিন্তা আমাদের চিন্তা। আপনারা কিন্তু এত সুন্দর আপনাকে আমরা একটি ফেসিলিটি দিচ্ছি যে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যদি চান আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি দেখে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে শুধু এই কালেকশনটা রয়েছে বিষয়টা এমন না, আমাদের কাছে পাবে হিউজ পরিমাণ কোয়ালিটি। দেখেন আমার একটা শোরুম জুড়ে আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা কিন্তু যদি চান আপনারা ভিডিওর মাধ্যমে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো কালারগুলো থাকবে খুবই সুন্দর লেভেল, আপনি 4টা করে কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনি 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে আপনাদের। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন কালার থাকবে, কাপড়ের কোয়ালিটি থাকবে 100% অ্যাকুরেট কোয়ালিটি থাকবে, 100% কোয়ালিটিফুল থাকবে, একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আপনারা ভিন্ন লেভেলের আইটেম, উন্নত মানের কাপড়, ভিন্ন লেভেলের কোয়ালিটি সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে চান এবং সবার আগে নিতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন আপডেট কালেকশন সবার আগে পেতে পারেন। হ্যাঁ, আজকে থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ইউটিউবের আপডেট এবং ইউটিউবের লাইভ, ফেসবুক IT update সবকিছু কিন্তু আপনারা রীতিমতো পাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? মাশাআল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি থাকবে, এত সুন্দর লেভেলের ডিজাইন করা আছে মাশাআল্লাহ। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা, যা যে প্রিন্টটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে ওটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্ন কালেকশন আমরা দিচ্ছি একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে, খুবই সুন্দর থাকবে। অবশ্যই প্রত্যেকটা মানে আপনি বিস্তারিত খুলে দেখাচ্ছি এই জন্যই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? আপনি কিন্তু চেষ্টা করবেন আমাদের লাইভ থেকে আপনারা সরাসরি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করার এবং ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে আপনি যে ডিজাইনটা, যে কালারগুলো আপনি চেয়েছিলেন সেটা কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। মাশাআল্লাহ আপনি কিন্তু যদি চান হোম ডেলিভারি, আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো প্রেরণ করে দেখি দেখা সবচেয়ে রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই পাবেন। আপনি যদি আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি, ঠিক আছে? আপনার যারা চান যে আপনি পাইকারি কিনে পাইকারি ব্যবসা করবেন, ঠিক আছে, যে আপনি হোলসেল করবেন, 50 টাকা 100 টাকা লাভ করে আপনি হোলসেল ব্যবসা করবেন, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজস্ব মাধ্যমে নিজস্ব সাদা গ্রে দ্বারা আমরা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে তারপর আমরা প্রিন্ট করে তারপর আপনাকে কাটিং করে আমরা কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো আপনাকে প্রেরণে বিদায় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হাই ভোল্টেজ কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর লেভেলে কালার করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ কালারগুলো দেখেন ভাই, আমাদের কাছে ভাই ডিজাইনের অভাব নাই, ডিজাইনের শেষ নেই। যদি আমি দেখাইতে চাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে আমি শুধু থ্রি পিসে দেখাতে পারবো, কিন্তু থ্রি পিসের কোনো শেষ হবে না। এই জন্য অবশ্যই সবাইকে বলবো আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? বান্টি বাজার কিন্তু কম বেশি সবাই কিন্তু এখন চিনে আপনারা। হ্যাঁ, যারা এখনো আপনারা চিনেন না তারা কিন্তু অবশ্যই, বা যারা এখনো চিনেন না আপনারা আমাদের শোরুমে আসার হলে আপনারা অবশ্যই আগে আমাদের যে পার্সোনাল নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে আপনার আসাটা সহজ সুলভভাবে আপনি আমাদের শোরুমে আসতে পারেন। কালার সেটগুলো দেখেন খুবই সুন্দর লেভেলের পাঁচটা চারটা করে কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন কোয়ালিটি থাকবে, 100% কোয়ালিটিফুল থাকবে। অবশ্যই অবশ্যই আমরা কিন্তু লাইভের শেষ পর্যায়ে অলরেডি চলে এসেছি। আপনারা কিন্তু এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। মাশাআল্লাহ ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করবেন, ছোট ছোট ফুলের মধ্যে প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ একেবারে চমৎকার লেভেলের কালেকশন থাকবে, একেবারে সুপার ফাইন প্যাটেল কালেকশন। যারা নিতে চাচ্ছেন হোলসেলের মাধ্যমে তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা পেটে পেটে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন তো দুপাট্টার সাইজটা যদি দেখে আপনাকে, দেখেন দুপাট্টার সাইজটা খুবই সুন্দর, খুবই বিশাল সাইজের দুপাট্টার কাপড় আছে, ৫৫০ টাকা অনুযায়ী খুবই কোয়ালিটিফুল থাকবে। আপনি যদি চান যে আপনার ফ্যামিলির মেম্বার যারা আছেন, আপনি আপনার আম্মু, আপনার খালা, আপনার নানি, আপনার দাদি, তারা একসাথে আপনার এক ডিজাইন থ্রি পিস পরবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের থেকে মিনিমাম আপনারা 4 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল রেটে পাবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করবেন, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন শুধুমাত্র আপনি পাবেন আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ যারা এখনও আমাদের লাইভটা সাবস্ক্রাইব করেন নাই, লাইভটা সংযুক্ত হন নাই, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্টগুলো রীতিমতো সবার আগে আপনাদেরকে আপডেটগুলো দিতে পারি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, অবশ্যই আমাদের লাইভ সাউন্ড সব কিছু ক্লিয়ার আসেন, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শেয়ার করে দেন এবং কমেন্ট করবেন যে আমি এই জায়গা থেকে দেখছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লেভেলের কালারগুলো থাকবে। দেখেন চারটা যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লেভেলের চারটা করে কালার সেট করা আছে। হ্যাঁ ভাই কমেন্টটা কইরা দেন, ঠিক আছে, যে আমাদের লাইভটা সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা এবং আপনারা কি কোথা থেকে আমাদের লাইভটা সংযুক্ত হয়েছে। আমরা কিন্তু লাইভের শেষ পর্যায়ে অলরেডি চলে এসেছি। আজকে লাইভের সর্বশেষে কি ডিজাইন দেখাবো এখন। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। ডিজাইন সর্বশেষ একটি কালার থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা জাস্ট লক্ষ্য করেন, একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের design, premium quality, luxurious quality collection কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ রেখে সুন্নতি নামাজি ওনা থাকবে। অবশ্যই অবশ্যই যা এত আমাদের সাথে ছিলেন, যা যেটা যেন পছন্দ হবে আপনার চট জলদি অর্ডারটা কনফার্ম করে দিন। এখন কালার সেটগুলো দেখেন খুবই সুন্দর লেভেলের চারটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু ভাই সেট বাই সেট আকার করে নিতে হবে। আপনারা কিন্তু আমাদের শোরুমে যদি আসেন আরও কী কী পাবেন আপনারা আমাদের শোরুম পাবেন আপনারা খুবই সুন্দর ব্লকের থ্রি পিস। যারা ব্লকের মধ্যে প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটির এই গ্রেড ব্লকগুলো চাচ্ছেন তাই আপনারা আমাদের কাছ থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত ছিল, সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে।